একশো টাকা শার্টে পাঁচশো টাকা ট্যাক্স, আমেরিকা কি ভারতের বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ ঘোষণা করে দিল? হ্যাঁ, ঠিকই শুনছেন। হোয়াইট হাউসের গোপন টেবিলে এখন এমন একটা ফাইল ঘুরছে যা পাস হলে ভারতের লক্ষ লক্ষ মানুষের চাকরি যেতে পারে। অসম্ভব মনে হচ্ছে ঠিকই, কিন্তু এটাই হতে চলেছে আগামীর বাস্তবতা। আমেরিকা এখন আর শুধু হুমকি দিচ্ছে না, তারা এমন এক ভয়ানক সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে যা ভারতের অর্থনীতিকে বড়সড় ধাক্কা দিতে পারে। খবর আসছে, যারা রাশিয়ার থেকে সস্তায় তেল কিনবে তাদের পণ্যের ওপর আমেরিকা পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক চাপাতে পারে। কিন্তু আমেরিকা হঠাৎ এত রেগে গেল কেন? বিশ্ব রাজনীতিতে এখন একটাই আলোচনা, আমেরিকা বনাম ব্রিক্স। একদিকে ভারত রাশিয়া থেকে তেল কিনে নিজেদের রিজার্ভ বাড়াচ্ছে, আর অন্যদিকে আমেরিকা সেটা একদমই সহ্য করতে পারছে না। আজকের ভিডিওতে আমরা জানবো এই পাঁচশো শতাংশ ট্যাক্সের পেছনের আসল সত্য কি, আমেরিকা কেন ভারতের ওপর হঠাৎ খড়গহস্ত হলো এবং এর ফলে আপনার পকেটে ঠিক কতটা টান পড়তে পারে। আপনারা দেখছেন EARTH-কথা। অনুরোধ করব পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। গল্পটা শুরু হয়েছিল ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ দিয়ে। আমেরিকা চেয়েছিল রাশিয়ার উপর সব দিক থেকে নিষেধাজ্ঞা চাপিয়ে তাদের অর্থনীতি ভেঙে দিতে, কিন্তু তখনই ঢাল হয়ে দাঁড়ায় ভারত এবং চীন। ভারত নিজের স্বার্থে রাশিয়ার থেকে ডিসকাউন্টে তেল কেনা শুরু করে। আমেরিকার যুক্তিটা পেশ করা, আমরা যখন স্যাংশন দিয়ে রাশিয়ার অর্থনীতি পঙ্গু করার চেষ্টা করছি, ঠিক তখন ভারতই রাশিয়ার তেলের সবচেয়ে বড় খরিদ্দার হয়ে দাঁড়িয়েছে। তোমরা রাশিয়ার থেকে তেল কিনে তাদের যুদ্ধের খরচ যোগাচ্ছ, আবার সেই তেল রিফাইন করে উল্টে আমাদেরই বাজারে বিক্রি করে মুনাফা লুটছ। আমেরিকা মনে করে ভারতের এই নিরপেক্ষ নীতি আসলে আমেরিকার সুপার পাওয়ার ইগোতে আঘাত হানছে, তাই তারা এই পাঁচশো শতাংশ ট্যারিফের হুমকিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। কিন্তু দাঁড়ান, আমেরিকার রাগের কারণ কি শুধুই তেল? একদম না। এর পেছনে আছে এক গভীর অর্থনৈতিক ক্ষোভ। আমেরিকা চাইছে চীন ও ভারতের হাত থেকে তাদের ম্যানুফ্যাকচারিং পাওয়ার বা উৎপাদন ক্ষমতা কেড়ে নিতে। এখানেই আসছে আসল টুইস্ট। আমেরিকায় একজন শ্রমিককে এক ঘন্টার জন্য যে ডলার দিতে হয়, সেই টাকায় ভারতে হয়তো দুই দিনের কাজ করানো সম্ভব। শুনলে অবাক হবেন, আমেরিকায় বিক্রি হওয়া প্রতি তিনটি জেনেরিক ওষুধের মধ্যে একটি আসে ভারত থেকে। ভারতকে বিশ্বের ফার্মেসি বলা হয়। এখন আমেরিকা যদি রাগের বশে ভারতের ওষুধের উপর পাঁচশো শতাংশ ট্যাক্স চাপিয়ে দেয়, তবে আমেরিকায় চিকিৎসার খরচ রাতারাতি দশ গুণ বেড়ে যাবে। এমনকি হিরে, রাশিয়ার খনি থেকে হিরে বার হয় ঠিক কথা, কিন্তু সেই হিরে পালিশ করা হয় ভারতের সুরাটে। আমেরিকা জানে ভারতকে আটকাতে গেলে তাদের নিজের জুয়েলারি মার্কেট ধসে পড়বে। অর্থাৎ আমেরিকা এখন এক অদ্ভুত ফাঁদে পড়েছে। তারা ভারতকে আটকাতেও চাইছে, আবার ভারতের সস্তা শ্রম আর দক্ষতাকে উপেক্ষা করতেও পারছে না। সহজ কথায়, আমেরিকা আমাদের থেকে যত টাকার জিনিস কেনে, আমরা তাদের থেকে অনেক কম জিনিস কিনি। ফলে আমেরিকার ডলার ভারতে চলে আসছে অনেকটা। আমেরিকার প্রশাসন মনে করে ভারত অন্যায়ভাবে আমেরিকার মার্কেটে সুবিধা নিচ্ছে, তাই তারা এই বিশাল ট্যাক্স চাপিয়ে দুটো কাজ করতে চায়। একটা হচ্ছে ভারতকে রাশিয়া থেকে দূরে সরাতে চায়, আর দ্বিতীয় হচ্ছে আমেরিকার ডলার যাতে আমেরিকাতেই থাকে। মানে এক ঢিলে দুই পাখি। এখন প্রশ্ন হলো, সত্যি যদি কাল সকালে আমেরিকা এই পাঁচশো শতাংশ ট্যাক্স চাপিয়ে দেয় তবে কি হবে? ভারতের টেক্সটাইল, ওষুধ, IT সেক্টরে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমেরিকায় জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে, ফলে বিক্রি কমবে, লক্ষ লক্ষ কাজ হারানোর ভয় থাকবে। কিন্তু ভারতও এখন চুপ করে বসে থাকার পাত্র নয়।
আমেরিকা যদি এই ভুল করে, তবে ভারতও আমেরিকার বড় কোম্পানিগুলোর উপর পাল্টা ট্যাক্স চাপাবে। আর সব থেকে বড় কথা, এতে আমেরিকার সাধারণ মানুষই সস্তায় জিনিস কেনা থেকে বঞ্চিত হবে। এটা আসলে দুই পক্ষেরই ক্ষতি। আমেরিকা কি সত্যিই এই আত্মঘাতী সিদ্ধান্ত নেবে, নাকি এটা শুধুই ভারতকে চেপে রাখার জন্য কৌশল? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। ভারত কি আমেরিকার চাপে নতি স্বীকার করবে, নাকি রাশিয়ার সাথে বন্ধুত্ব বজায় থাকবে? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এমন আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন EARTH-কথা। দেখা হচ্ছে পরের ভিডিও।